Manikchak block Congress কার্যালয়ের দলীয় নেতৃত্বের সভাকে কেন্দ্র করে প্রকাশ্যে কংগ্রেসের গোষ্ঠী কোন্দল। দলের এক শ্রেণী নেতৃত্বের বিরুদ্ধে সভা চলাকালীন রীতিমতো ক্ষোভ প্রকাশ করে তর্ক বিতর্ক শুরু করলেন অন্যান্য নেতৃত্বরা। দলের প্রাক্তন বিধায়ক থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন দলের দায়িত্বপ্রাপ্ত Manikchak বিধানসভা পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষের সামনে। যদিও দলের নেতাকর্মীরা এক জায়গায় থাকতে গেলে এই ধরনের ঘটনা হতেই পারে, তবে এটি গোষ্ঠী, কোনো দল নয় বলে সাফাই দিয়েছে কংগ্রেসের Manikchak বিধানসভার পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ।
আমাদের এখানে মোটামুটি সব অঞ্চলের লোকই আজকে এসছেন, কয়েকজন আসেননি। আমরা যেটা সবার কাছ থেকে আলোচনা করে যেটা যে বুঝতে পারছি, কিছু সাংগঠনিক আমাদের রদবদল দরকার হবে। জেলা নেতৃত্বের সঙ্গে আমাদের বোধহয় কোথাও একটু হয়তো কমিউনিকেশন গ্যাপ আছে, সেগুলো খানিকটা ঠিক করতে হবে। আর আমাদের যে সমস্ত কর্মী সমর্থক যারা এখানে ভোট নিয়ে লড়াই করছেন Manikchak এ, তাদের প্রতি প্রশাসনের যে একটা বিরূপ মনোভাব কিংবা তাদের কথা শোনা হচ্ছে না, সেই ব্যাপারটাতে আমরা জেলা নেতৃত্বকে অবশ্যই জানাবো যে জেলা নেতৃত্ব যেন সেই ব্যাপারটা যাতে পার্সু করে, যাতে অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ যারা আছে তারা যাতে আমাদের সেরকম দুনজরে যাতে না দেখে, কারণ এটা একটা আমাদের জন্য একটা বড় রকমের ক্ষতির জায়গা তৈরি হয়ে যাচ্ছে। না দেখুন, গোষ্ঠী দ্বন্দ্ব সেই অর্থে বলা যাবে না, যে কোনো পার্টিরই একটা ইন্টারনাল politics তো থাকেই, সেখানে কংগ্রেস কোনো ব্যতিক্রম দল হতে পারে। এবার এখানে একসাথে যেহেতু এতগুলো লোক কাজ করছে, কেউ কম কাজ করবে, কেউ বেশি কাজ করবে, এরকম একটা ব্যাপারও হয়ে থাকে। তো সেক্ষেত্রে কারো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু এটা একদম একান্তভাবেই দলীয় ব্যাপার। এখানে সেরকম কোনো গোষ্ঠী কোন্দল কিংবা আলাদা কোনো গ্রুপ এরকম কিছু নেই। এটা আমরা নিজেদের মধ্যে নিজেদের ঘর সংসারে যেরকম কথা হচ্ছে এখানে হচ্ছে, এরকম কোনো আলাদা কিছু ব্যাপার নেই। দেখুন, কথাগুলোকে আপনি অভিযোগ এরকম টার্মটা দেবেন না, এগুলো সাজেশন। তো আমি নিশ্চয়ই তাদের সাজেশন যা তারা যেটা যেটা আমাকে বললেন সেটা আমরা নোট করেছি এবং এটা জেলা নেতৃত্বকে জানানো হবে এবং ব্লক নেতৃত্বের সঙ্গে এবং তাদের সঙ্গে বসে যারা এই কথাগুলো বলছিলেন, বিভিন্ন সাজেশন দিচ্ছিলেন, তাদের সাথে বসে আমরা এটাকে সর্ট আউট করার চেষ্টা করব। এটা খুব একটা বড় কোনো ব্যাপার না, এটা দলের একদম ইন্টারনাল ব্যাপার।
Bureau news, Bangla Times.